হাজব্যান্ড বাইরে গেছে, পরে পারিবারিকভাবে আবার বিয়ে হয়েছে 5 মাস।
প্রথম লাভ নাই, কোর্ট ম্যারেজ হয়েছে। কোর্ট ম্যারেজ কত কদিন হবে?
এই যে গত রমজানের, মানে গত রমজানের মার্চ মাসের 27 তারিখে।
গত সালের 24 সালের মার্চ মাসের 27 তারিখ কোর্ট ম্যারেজ।
হ্যাঁ হ্যাঁ,
আর কয়দিন পরে পারিবারিক এটা মানছে?
মানছে বলতে মানে এই যে মানে উনি যাওয়ার পর, মানে আমার বিয়ের 5 মাস আগে থেকে, নভেম্বরের 2024 নভেম্বরের 11,
নভেম্বর মাসে
হ্যাঁ নভেম্বরের 30 তারিখে মনে হয় পারিবারিকভাবে মাইনে নিছে তারা, নিয়ে তারপর মানে আবার অনুষ্ঠান করে বিয়ে দিছে।
পারিবারিকভাবে। হুম। আপনার হাজব্যান্ডের নাম কি?
আমার হাজব্যান্ডের নাম নাসির উদ্দিন।
কি করে উনি?
উনি বাহিরে মানে সৌদি আরব থাকে, প্রবাসে।
সৌদি আরব। বিয়ের পরে চলে গেছে।
হুম,
কয় মাস পরে গেছে?
বিয়ের কয়েকদিন পরে চলে গেছে।
কয়েকদিন পরে চলে।
কত, 1 মাস, 1.5 মাস, 6 মাস?
1 মাস 1.5 মাস না, 2 মাস হইব মনে হয়। মানে মানে
তো টিচার কি প্রাইভেট পড়ায় স্কুলে?
বাড়িতে পড়ায়, আগে স্কুলে পড়াইতো, বাড়িতেও পড়াইতো, মানে আমার জানা মতে এখন বাড়িতে পড়ায়।
বাড়িতে?
বাড়িতে
টিচারের বাচ্চা কাচ্চা আছে?
আছে, আমার জানা মতে 4টা সন্তান আছে, 2টা মনে হয় যমজ আর 2টা আগের, মানে আলাদা।
আচ্ছা, বাড়িতে যে প্রাইভেট পড়ায় ছেলে মেয়ে কি একসাথে না আলাদা আলাদা?
একসাথে বেঞ্চ আলাদা আর কি, মানে ছেলে মেয়ে একসাথে পড়ায় তো বেঞ্চে বসাইতো আর কি। স্যার আমাদের গায়ে মানে শিক্ষক মানুষ আমাদের পাঠদান দেবে, তারা কি আমাদের গায়ে টাচ করবে, আমাদের নাকে টানবে, আমাদের গাল টানবে? এগুলা মানে আমরা কি ছোট্ট বাচ্চা যে আমাদেরকে মানে নাকে টানবে, গালে টানবে, মানে আদর করবে? না, আমার কাছে খুবই মানে লজ্জাজনক এবং মানসিকভাবে পীড়াদায়ক। আমি চাই স্যারের বিচার হোক, ইউনি সাহেব এটা নিয়ে মানে চিন্তাভাবনা করুক, তাছাড়া প্রশাসন চিন্তাভাবনা করুক, আইনিভাবে এটার বিচার নেওয়া হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক। আমি সরাসরি সাক্ষ্য দিতে রাজি আছি।
ঠিক আছে।